কাদম্বিনী ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনা একশো দিনে পদার্পণ করেছে আর এই বিচারহীন একশো দিন এই স্লোগান তুলে গোটা রাজ্য জুড়ে একাধিক কর্মসূচির ডাক দিয়েছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর সহ ডাক্তারি সংগঠনগুলি আর সোদপুরের কাদম্বিনীর বাড়ির সামনে থেকে একশো সাইকেল ও একশোটি মশাল নিয়ে সোদপুর থেকে আরজিকর হয়ে সাম্বাদের সমাবেশ মঞ্চ অবধি যাওয়ার কর্মসূচি রয়েছে তাদের আর সেটি তুলে ধরবো আপনাদের সামনে একটা লক্ষণ দেখছি উমেন বস অ্যাভিনিউমে আমরা বারবার বলেছি যে আপনারা অল্প জায়গা দিন কোথায় করব বলুন আমরা সমস্ত ট্রাফিক চালু রেখে মানুষের কোনো অসুবিধে না করে আমরা ছোট একটা মঞ্চ করতে চেয়েছিলাম সেইটা পুলিশ করতে দিচ্ছে না এবং আমরা আবারও বলছি যদি এটা করতে দেন তাদের সুবিধা হবে ট্রাফিক ম্যানেজমেন্ট করার জন্য এবং রাস্তায় সুস্থু শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য অনেক মানুষ এলে তাদেরকে বলার জন্য একটু উঁচু জায়গা লাগে যেখান থেকে অন্তত বলা যায় যে আপনারা এদিকে সরে আসুন এদিকটা আটকাবেন না এই কথাগুলো বলার জন্য আমাদের একটা উচ্চ আমরা সামান্য মঞ্চ করতে চেয়েছিলাম সেটা পুলিশের কাছে বলেছিলাম আপনারা দেখিয়ে দিন কোন জায়গাটাই করবো সেরকম সহযোগিতা আমরা দেখছি না যদি আমরা না পাই আমরা আমাদের রাস্তায় দাঁড়িয়ে এই কথা বলতে হবে এবং তখন মানুষ যদি রাস্তায় দাঁড়িয়ে থাকে আমরা সাধারণ মানুষের কাছে আমাদের দুঃখ প্রকাশ করছি অগ্রিম দুঃখ প্রকাশ যদি এর কারণে কোনো ট্রাফিক আটকে যায় এর দায় পুরো পুলিশের থাকবে আমাদের আন্দোলনকারীদের থাকবে না আমরা মেল মেল করেছি জুনিয়রদের তরফ থেকেও গতকাল মেল করা হয়েছে এখন পর্যন্ত কোনো মেলের উত্তর আমরা পাইনি এর তাহলে আজকের এই বাধাটাকে অতিক্রম করে ভাবে করবে আমাদের প্রতিবাদ করার জন্য কোনো অনুমতি লাগে না প্রতিবাদ আমাদের অধিকার এবং আমরা সেই প্রতিবাদ করব আমরা কোনো অনুমতি চাইনি আমরা শুধু এটা বলেছিলাম যে আপনারা আপনাদের সুবিধে মতো যাতে মানুষ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারে তার জন্য একটা ছোট মঞ্চের জায়গা দেখিয়ে দিন যেখান থেকে দাঁড়িয়ে আমরা কথাটা সবাইকে বলতে পারি আমরা প্রতিবাদ করার জন্য কোনো অনুমতি চাইছি না এবং চাইবও না আমরা প্রতিবাদ রাস্তায় করব প্রতিবাদ আমাদের অধিকার তারা বারে বারে প্রমাণিত হয়েছে আমরা রবিবার সকালে তো আর হাইকোর্ট যেতে পারি না তাই আমরা এইটুকু আবেদন করছি পুলিশের কাছে আপনারা বোঝার চেষ্টা করুন আমাদেরকে ভুবেন বসেভেনিউ এর মধ্যে একটা ছোট মঞ্চ করতে দিন যেখান থেকে আমাদের মানুষ যারা আসবেন আজ ধর শ্যামবাজারে তাদের কাছে আমাদের আবেদনটা পৌঁছে দিতে আজকে অভয়ার পরিবারের সবাই থাকবেন এবং তারাই এই আমাদের যে মশাল yeah, আমরা শেষ যে মশাল মিছিল করেছিলাম পয়লা সেপ্টেম্বর সেই মশাল ওনাদের হাতে তুলে দিয়েছিলাম সেই মশাল আমরা আজ নেবো তাদের হাত থেকে এবং আমরা সারা রাজ্যে এই মশাল এই আগুন ছড়িয়ে দেবো প্রতিবাদের আগুন ছড়াবো তার পরিবারের লোকেরা আমাদের সাথে মনে হয় অনেকেই বলছেন আন্দোলন কমে যাচ্ছে সীমিত হচ্ছে আপনারা সবাই জানেন মানুষের জীবন জীবিকা তাদের কর্মক্ষেত্র সব মিলিয়ে জুনে ডাক্তাররা কর্মক্ষেত্রে আছে তাদের ছুটি তাদের পরীক্ষা আমাদেরও বিভিন্ন মানুষের কর্মক্ষেত্র কাজ আছে কিন্তু আন্দোলন কোনোভাবে থামেনি আন্দোলন সীমিত হয়নি আজকেও দেখতে পাচ্ছেন কত কত মানুষ এখানে মিছিলে যোগদান করবেন বলে এসেছেন কত মানুষ সাইকেল নেবেন এখানে সাইকেল মিছিল করবে বলে এসেছেন প্রতিবাদ থামেনি প্রতিবাদের ভাষা আরও ওপরে উঠছে এবং এটাও আমাদের একটা জয় যে মানুষ প্রতিবাদ করতে পারছে এই রাজ্যে হুমকি রাজকে হুমকিকে উড়িয়ে দিয়ে আমরা প্রতিবাদ করছি ব্যুরো রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন